হাই সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আমি মিষ্টু, আর আমার চ্যানেল মিষ্টি রায় আমাদের, এখানে তোমাদের সবাইকে স্বাগত।
আজকে রায়ের খুব আনন্দের দিন। কেন রায়, আজকে কি?
পাপার বার্থডে।
তাই? তো কিছু প্ল্যান আছে?
হ্যাঁ আছে, কেক বানাবো, কেক কাটবো, তারপর বেলুন ফোলাবো, তারপর পাপাকে সব খেতে দেবো, তারপর ঘুমিয়ে পড়বো।
তারপর ঘুমিয়ে পড়বে? তো তুমি কেক বানাবে একা?
না, তুমিও বানাবে।
তাহলে আমি যদি বানাই তাহলে আমাকে কিন্তু হেল্প করতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, চলো তাহলে। সন্ধেবেলা করে রায়ের ধূপ দিতে ভীষণ ভালো লাগে। তাকাও একটু এদিকে। স্কুল থেকে এসে তো খুব টায়ার্ড লাগছিল, তো এখন একটু ফ্রেশ হলাম, হয়ে দেখি এখন কিচেনে যাই কি করা যায়।
প্রথমে কেকটা বানিয়ে তারপরেই রান্না করতে যাব। আর রায় তো এখানে বসেই আছে, আমার হেল্পার। কেক বানাবো সেটা ভেবেই রেখেছিলাম, তবুও যদি কোনো কারণে না বানাতে পারি, তাই স্কুল থেকে ফেরার পথে আরেকটা কেক নিয়েই ঢুকেছি। রায় কিন্তু আমাকে খুব হেল্প করে, হয়তো পড়াশুনোর চাপে সবসময় সময় পায় না, তবুও যখনই সময় পায় বা আমি যদি কোনো কাজ করতে বলি একদম কিন্তু না করে না। আর নিজের স্টাডি টেবিল বা খেলনা যতটা পারে ও কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করে, আমাকে কিন্তু বলতে হয় না। কেকের ব্যাটার তো প্রায় রেডি করে ফেলেছে রায়, তো আমি একটু রান্নাঘরের দিকটাতেই যাই। এবার আমি আর রায় মিলে বেলুনগুলো ফুলিয়ে রেডি করে নিচ্ছি।
না, এই না, ফাটাও না।
তুই তাহলে ধর, আমি ফাটাচ্ছি।
তুই ধর।
আচ্ছা ঠিক আছে।
দে ওর।
আমি
বলবে আমি ফাটাই।
আরে এটা
ভিডিও হচ্ছে হচ্ছে ভিডিও হচ্ছে।
হ্যাঁ ধর, মাথায় ধর, তুই ওর তুই যা, আমি করবো কিছু না, তুই ওর।
আর আমার হাতটা লাগে।
হচ্ছে তো।
এগুলো ভিডিও হচ্ছে, এগুলো কি করবে? কেটে দিবি?
Happy birthday!
এটা মামাম বানিয়েছে আর আমি বানিয়েছি, আর এটা মামাম বাইরের থেকে কিনে এনেছে। এখন পাপা কেক কাটবে। ও পাপা চলে আসো।
আসছি।
বার করো, বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you. চলো কাটো,
চলো কাটি দাও। রেডি?
স্মাইল করো, করো করো করো, কাটো কাটো কাটো, বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
এটা
এটাও কাটো।
ও
না তোমাকে খাওয়াই, না বাবা পাপাকে খাওয়াই।
অল্প। আচ্ছা।
এখন রাত 9টা মতন বাজে। কেকগুলো আগে দিয়ে দিই, তারপরে ডিনারের পালা। আসলে রায়ের কদিন ধরেই শরীরটা ভীষণ খারাপ ছিল, জ্বর, সর্দি, কাশি। তাই আমার মা ছুটে চলে এসেছে। একদিকে দিয়াই আর একদিকে পাপার বার্থডে। খুব ভালো লাগছে রায়ের আজকে। কেক বানাতে যেমন রাই হেল্প করলো, এদিকে ডিনারের জন্যেও মায়ের কাছ থেকে অনেকটা হেল্প পেলাম। মাকে আজকে দেখাতে পারলাম না, তবে তোমরা অনেকেই কিন্তু বোনের ফ্লাইং গার্ল চ্যানেলটায় মাকে দেখেছো। সত্যি মা না থাকলে আজকের দিনটা হয়তো এতটা সাকসেসফুল হতো না।
আর মেনুতে ছিল স্যালাড, ভাত, ফ্রায়েড রাইস, 5 রকম ভাজা, বেগুন ভাজা, পালং শাক, ডাল, ছোটো মাছের চচ্চড়ি, মাংস, চাটনি আর পায়েস। রাই আমাকে বলে দিয়েছিল পাপার জন্য সুন্দর একটা গিফট আনতে, আর টাকাটা নিতে বলেছিল ওর পিগি ব্যাংক থেকে। সত্যি পাকা বুড়ি একটা, কিন্তু আমার আর সময় হয়ে ওঠেনি, তাই শুধু হাতে বানানো কার্ডটা দিল পাপাকে, আর গিফটটা ডিউ থাকলো। সত্যি আজকের সন্ধ্যেটা দারুণ কাটলো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। Bye bye.